চুঁচুড়া মগরা ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আদিসপ্তগ্রামে আয়োজিত ভোটার তালিকা সংক্রান্ত মিটিংয়ে উপস্থিত হয়ে কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে অসিত মজুমদার বলেন, তার কোনো যোগ্যতাই নেই। তিনি চাকরি করলে খুব বেশি হয়তো মাস গেলে 60,000 টাকা মাইনে পেতেন, কিন্তু বিধায়ক হওয়ায় মাসে 1.5 লাখ টাকার মতো মাইনে পান, 5 লক্ষ টাকা মতো প্লেনে যাতায়াতের খরচ পান, রাজধানীতে দুজনকে সঙ্গে নিয়ে এবং চিকিৎসা খরচা বাবদ আনলিমিটেড সুযোগ সুবিধা পান। এই সুযোগ সুবিধা পান শুধুমাত্র তিনি তৃণমূল কংগ্রেস করেন বলেন এবং মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জির আশীর্বাদ আছে। তাই বিশ্বাসঘাতকতা না করে দলকে ভালোবাসতে হবে, নিজের ভালো না ভেবে দলের ভালো ভাবতে হবে।
আমার যোগ্যতা নেই। আমি প্লেন একটা ডিগ্রি নিয়ে এলএলবি করেছি। আমি একটা চাকরি করে কত মাইনা পেতাম? 40,000, 50,000, 60,000। কিন্তু আমি এমএলএ হওয়ার পর আমি লক্ষ লক্ষ লোকের ভালোবাসা পাই, আর মায়নাও প্রায় 1 লাখের উপরে পাই, 1-1.5 লাখের উপরে মায়না পাই, 5 লক্ষ টাকা বছরে প্লেনে ওড়ার জন্য পাই, আনলিমিটেড রাজধানীর মতো ট্রেনে আনলিমিটেড টু অ্যাটেন্ডান্ট নিয়ে ঘোরার সুযোগ পাই, আর মেডিকেল বিল আনলিমিটেড পাই। আমার এই যোগ্যতা আছে? আমার এই যোগ্যতা আছে? আমি শুধু তৃণমূল কংগ্রেস করি বলে আর মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির আশীর্বাদ আছে বলে আমি এমএলএ হয়েছি। আমি এমএলএ হওয়ার পর আমি তলায় তলায় যদি বিজেপির সাথে অ্যাডজাস্টমেন্ট করি, তলায় তলায় যদি প্রাচীরের মিডিলে দাঁড়িয়ে যাই, দলের সঙ্গে সেটা বেইমানি, দলের সাথে বিশ্বাসঘাতকতা করা। এই বিশ্বাসঘাতকরাই আমাদের বিভিন্ন জায়গায় ডোবাবার ব্যবস্থা করছে। তাদেরকে আপনারা চিহ্নিতকরণ করুন। সবাই মমতা ব্যানার্জিকে ভালোবাসে না, সবাই তৃণমূলকে ভালোবাসে না, সবাই আমরা আমাদের নিজেদেরকে ভালোবাসতে শিখছি। আমি মনে করি আমার কি হবে, তাপস মনে ভাবছে তাপসের কি হবে, মনোরঞ্জন বাবু ভাবছে আমার কি হবে, মনোজ ভাবছে আমার কি হবে, মানস ভাবছে আমার কি হবে। আমরা কেউ ভাবছি না তৃণমূলের কি হবে।
অন্যদিকে এ বিষয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি নেতা। বিজেপির হুগলি জেলা সংগঠনের সাধারণ সম্পাদক সুরেশ্বরের দাবি, বিধায়ক যখন নিজেই স্বীকার করে নিচ্ছেন তার যোগ্যতা নেই, তিনি মুখ্যমন্ত্রীর দয়ায় বিধায়ক হয়েছেন, তাহলে তার উচিত অবিলম্বে বিধায়ক পদে পদত্যাগ করা।
বিধায়ক মশাই যখন নিজেই স্বীকার করে নিচ্ছে তার কোনো যোগ্যতা নেই, দিদির দয়ায় খেয়ে পড়ে বেঁচে আছে, আমার মনে হয় সেই অযোগ্যতা নিয়ে নিজের বিধানসভা পদ থেকে পদত্যাগ করে ফেলুক। বেকার কেন এই পদে বসে মানুষকে বিভ্রান্ত করছে? আর চুঁচুড়োর মানুষকেও বোঝা উচিত যে কাদেরকে ভোট দিয়ে এই চুঁচুড়ো বিধানসভায় আনা হয়েছে। তারা প্রকাশ্যে দাঁড়িয়ে স্বীকার করে নিচ্ছে যে আমাদের কোনো যোগ্যতা নেই। সুরেশ সাউ, হুগলি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক।
সোমবার ভোররাতে নৈহাটির রাজেন্দ্রপুর এলাকায় একটি বরফ কারখানা থেকে অ্যামোনিয়া গ্যাস লিক হওয়ায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। অসুস্থ হয়ে পড়েন বহু মানুষ। তাদের নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। এরপর স্থানীয় বাসিন্দারা দমকল এবং শিবদাসপুর থানায় খবর দিলে পুলিশ এবং দমকল কর্মীরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। দীর্ঘক্ষণের চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। খবর পেয়ে এলাকায় আসেন স্থানীয় বিধায়ক সোমনাথ শ্যাম। এলাকাবাসীরা ওই কারখানার মালিককে ঘিরে বিক্ষোভও দেখান দিন এবং কারখানা বন্ধ করে দেওয়ার দাবিও তোলেন। পরে যদিও স্থানীয় বিধায়ক সোমনাথ শ্যাম বলেন, এখানে কারখানাটি দীর্ঘদিন ধরে রয়েছে, কোনো কারণেই দুর্ঘটনা ঘটেছে তারা খতিয়ে দেখছেন। যদিও পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে থাকায় তারা বিনা মাস্কেই এলাকায় রয়েছেন। কি বলছেন সোমনাথ শ্যাম, আমরা শুনে নেব।
দেখুন, এটা এই কারখানাটা বহু পুরনো কারখানা, তো 88 সালের কারখানা। আমি ব্যক্তিগতভাবে জানি। কোনো কারণে হয়তো একটা লিকেজ হয়েছে। প্রথমের দিকে তারা লিকেজের পয়েন্টটা ধরতে পারেনি। রাতভর তারা বারবার রাতভর কাজ করেছে। এখন সে পয়েন্টটা ধরে নিয়েছে, সেটাকে রেডিমেড করছে। আর পার্শ্ববর্তী এলাকায় একটু অসুবিধে হয়েছে। আশা করি খুব শিগগিরই হয়ে যাবে। প্রশাসন এসছে, ফায়ার ব্রিগেড এসছে, সবাই মিলে জিনিসটা নিয়ন্ত্রণে নিয়ে এসছে। খুব শিগগিরই ব্যাপারটা রেকটিফাই হয়ে যাবে।
এলাকাবাসী দাবি জানাচ্ছে যে কারখানা থাকবে না।
সেটা প্রশাসনিকভাবে আমরা দেখছি, কথা বলে কিভাবে কি করা যেতে পারে সেটা আমরা দেখছি।
এলাকাবাসী বলছে যে দীর্ঘ বছর ধরে মেনটেন্যান্স হয় নাই এবং এর আগেও এই ঘটনা ঘটে।
সেগুলো আমরা খুঁটিয়ে দেখবো এবং প্রশাসনকেও জানাবো যেন পিরিয়ডিক মেনটেনেন্স বা যা যা আছে সেটা কি ব্যাপার আছে সেগুলো দেখে নেওয়ার জন্য, এবং মেনটেনেন্সের যে ক্যাটাগরি আছে সেগুলোকেও চেক করে আমি প্রশাসনকে জানিয়ে দেবো।
কতজন অসুস্থ আছে এলাকা, কতটা এরিয়া এফেক্ট হয়েছে?
দেখুন, অসুস্থ সেরকম কিছু হয়নি, কিন্তু একটা ওই ঝাঁঝ মতন লাগে, অ্যামোনিয়া গ্যাস একটা ঝাঁঝ লাগে, সেটাতে একটা আনইজি ফিল হয়। তো যেহেতু লিকেজটা একটা সময় একটু বেড়ে গেছিল, সেটা একটা আনইজি ফিল হয়েছে, কিন্তু সঙ্গে সঙ্গে ধরা পড়ে গেছে। প্রশাসন, ফায়ার ব্রিগেড সবাই এসে গেছে।
কতটা এরিয়া
বেশি না, মানে এই আশেপাশে বাদে কয়েক 100-200 মিটারের মধ্যেই এফেক্টেড।
100-200 মিটারের মধ্যেই হচ্ছে।
এখন পুরোটা ক্লিয়ার হয়ে গেছে, আমরা উইদাউট মাস্ক দাঁড়িয়ে আছি।
হুগলি জেলার অন্যান্য জায়গার মতো এদিন ধনেখালি বিজেপি মণ্ডল ৪-এর সভাপতি অমর মুর্মুর নেতৃত্বে স্থানীয় কর্মীরা ধনেখালির বেলমুড়ি এলাকার বিভিন্ন জায়গায় হিন্দু হিন্দু ভাই ভাই ২৬শে বিজেপিকে চাই ব্যানার লাগালো। এ বিষয়ে হুগলি জেলা বিজেপির সাধারণ সম্পাদক সুরেশ সাউ কি বলছেন আমরা শুনব।
বিজেপি কোনো বিভেদ পলিটিক্স করে না। তবে হ্যাঁ, পশ্চিম বাংলায় যে হারে হিন্দুদের উপর আক্রমণ চলছে, এই তৃণমূল জামানায় হিন্দুদের দেবদেবীর মূর্তি ভাঙচুর করা হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবাংলার সকল হিন্দুকে এক হওয়ার প্রয়োজন আছে। তাই বিজেপি এই ধরনের পোস্টারগুলো দিচ্ছে যে হিন্দু হিন্দু ভাই ভাই, 26-এ এবার বিজেপি চাই। অবশ্যই বিজেপিকে পশ্চিমবাংলায় ক্ষমতায় আনতে হবে, নচেত পশ্চিমবাংলা পশ্চিম বাংলাদেশে পরিণত হবে। সুরেশ সাউ, হুগলি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক।
এদিন হুগলির জেলাশাসক কার্যালয়ে হুগলির সাংসদ রচনা ব্যানার্জি এক বিশেষ বৈঠক করেন। যদিও পরিষ্কার করে কিছু না বললেও কানাঘুষো যেটুকু তিনি বুঝিয়েছেন তাতে বিষয়টি স্বাস্থ্য বিষয়ক বৈঠক ছিল বলে জানা যাচ্ছে। তিনি এদিন আরও বলেন, অভিষেক ব্যানার্জির সেবাশ্রয়ের মতো অত বড় কিছু হয়তো করতে পারবো না, তবে কিছু করার চেষ্টা করব। পাশাপাশি তার দাবি, বিগত সাংসদ লকেট চট্টোপাধ্যায় একদমই যে কিছু কাজ করেননি তা বলবো না, তবে স্বাস্থ্য নিয়ে তার আরও কাজ করার প্রয়োজন ছিল বলেও তিনি এদিন মন্তব্য করেন। পাশাপাশি তিনি বলেন, গত বছর ভোট ছিল, প্রচণ্ড গরম ছিল, এবছর ভোট নেই, গরম অতটা নেই, তবে আগামী বছর আবার ভোট, আবারও গরম পড়বে। কি বলছেন রচনা বন্দ্যোপাধ্যায় শুনে নেব।
আমি এই মুহূর্তে ডিসক্লোজ করতে চাইছি না, যতক্ষণ না আমরা জিনিসটাকে নিয়ে পুরোপুরিভাবে রূপ দিতে পারবো এবং মাঠে নামতে পারবো এবং মানুষের পাশে গিয়ে সেভাবে দাঁড়াতে পারবো, ততক্ষণ আমি এটা নিয়ে এক্ষুনি আলোচনা করবো না। ওই জন্য আমরা জাস্ট ডিসকাশন স্টেজে ছিলাম এবং সেই নিয়ে আলোচনা হচ্ছে। বাট যেটা মেইন জিনিস যেটা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে আমি হেলথ রিলেটেড কিছু ভালো কাজ করতে চাইছি যাতে মানুষের সুবিধা হয়, সেই সংক্রান্ত জিনিস, সেটা আপনারা কিছুদিনের মধ্যেই জানতে পারবেন, যেটা যদি সেটা আমরা ফ্রুটফুলি করতে পারি কাজটা। কিন্তু সবটাই আমাদের সবকিছু প্ল্যান করে বুঝে শুনে ডিএম ম্যামের পারমিশন নিয়ে, আমাদের সিএমের পারমিশন নিয়ে, সবকিছু নিয়ে একটা প্ল্যানিং স্টেজ চলছে, যার জন্য আমি আজকে এসেছিলাম। হেলথ রিলেটেড, স্বাস্থ্য রিলেটেড যেটুকু জিনিস হবে আমাদের পশ্চিমবাংলার মধ্যে সবটাই সবসময় ভালো, কারণ তাতে মানুষ উপকৃত হবে, মানুষের পাশে আমরা থাকতে পারছি, সেটা সব থেকে ভালো জিনিস। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো ইজ কি বলবো আইকন, ও আমাদের এমন একজন মানুষ যে আমাদের পথ দেখাচ্ছে, দিশা দেখাচ্ছে। সেই পথে আমরা হয়তো অতিক্রম করতে পারবো না, কিন্তু তার স্মৃতিমাত্র যদি আমরা কিছু করতে পারি সেটাও অনেক। তো ডেফিনেটলি সে তো আমাদের একজন গাইড মনে করি আমি। আবার ঘোরা শুরু হবে, আবার দেখবেন পরের বছর কি গরমটা পড়ে।
দিদি, আপনি কিন্তু গত বছর কিন্তু সব মানুষকে একটা টিপ দিয়েছিলেন গরমে হালকা খাওয়া সবকিছু। এবার তো গরম পড়বে এবং প্রথম দিন থেকে কি কি দিবেন?
আমি মনে করি গরমকাল হচ্ছে বেস্ট টাইম রোগা হওয়ার জন্য, ডায়েট করার জন্য, রোগা হওয়ার জন্য। শরবত খান, ফ্রুটস খান, দই খান, ব্যাস আরামসে থাকুন, আনন্দে থাকুন, মনে আনন্দ রাখুন, সব ঠিক থাকবে, শরীর মন সব ভালো থাকবে।
খাদ্যের ভেজাল নিয়ে সাধারণ মানুষকে সচেতন করতে এদিন পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের খাদ্য সুরক্ষা বিভাগ FSSAI এর উদ্যোগে এক পথনাটিকার মাধ্যমে চুঁচুড়ার ঘড়ির মোড়ে পথচলতি মানুষদের মধ্যে সচেতনতা বার্তার প্রচার করা হলো। দোকান থেকে রান্না করা খাবার বা প্যাকেট জাতীয় খাদ্যদ্রব্য কেনার আগে সাধারণ মানুষকে কী কী বিষয়ে সচেতন হতে হবে, না হলে খাদ্যের ভেজালের শিকার হতে হবে, তাই এদিন পথনাটিকার মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের লোকসংস্কৃতি দপ্তরের ভাঁড়যাত্রা শিল্পীরা সুচারুভাবে পরিবেশন করেন।
বার্তা আপনারা পেয়েছেন, আরো দু একটা সহজ বার্তা আপনাদের দিয়ে রাখি। সারাদিন আপনারা ফোনে ফেসবুক দেখছেন, ইউটিউব দেখছেন, রিলস দেখছেন, কিন্তু যখন প্যাকেটজাত খাবার কিনছেন, কোনো প্রোডাক্ট কিনছেন, তখন কিন্তু কেনার আগে সেই প্যাকেটের পেছনে বা সামনে তার ম্যানুফ্যাকচারিং ডেট এবং তার এক্সপায়ারি ডেটটা কিন্তু আপনারা দেখছেন না।
ঝাল মশলা, ফাস্টফুড, জাঙ্ক ফুড খেলেই উঠবে হেঁচকি, হাতে নিয়ে ডেচকি, যেই তুলি হেঁচকি, হাতে নিয়ে ডেচকি, যেই তুলি হেঁচকি, বিরিয়ানি কোরমা, পটলের তোরমা, মিলেমিশে হয়ে যাবে প্যারিসের ছেচকি। ও বাবা, এ তো ছানা নয়, অত বড় ছানা বড়া।
আরে ধুর মশাই, তখন থেকে ছানা বড়া, ছানার পায়েস, ছানার ডালনা, ছানার কালিয়া, আমি মরছি পেটের জ্বালায়।
চিন্তা করো না ছানা, চিন্তা করো না ছানা, ফেলে দেব লেবুর রস দু এক ফোঁটা, কেটে যাবে তোমার পেটের ব্যথা।
খাবে না কি করবে? এই মরেছে, তেতো দিয়ে দেখছে ননি কে। হ্যাঁ
যা রং,
হ্যাঁ,
যা গন্ধ, এটা বিরিয়ানি না বিষের খনি?
হ্যাঁ, হ্যাঁ, এখন কি হবে ননি?
ননি, ননি, এই ননি এলো কোথা থেকে? স্যার, স্যার, বুলেট, স্যার, বুলেট, ননি, ননি খেয়েছিলাম সেই নবদ্বীপের মায়াপুরে।
পরে এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে হুগলি জেলার ফুড সেফটি দপ্তরের ভারপ্রাপ্ত আধিকারিক ডাক্তার দেবযানী বসু মল্লিক বলেন,
আজকে আমাদের এই যে অনুষ্ঠানটা হচ্ছে, এটা একটা পথনাটিকা হচ্ছে। সেটা হচ্ছে যে সাধারণ মানুষের মধ্যে খাদ্য সুরক্ষার সম্বন্ধে সচেতনতা, পুষ্টিকর খাবারটা কি এবং খাবারে যদি কোনো অসুবিধে হয় তার জন্য তারা কোথায় গিয়ে অভিযোগ জানাতে পারেন, এই জিনিসগুলো নিয়ে একটা সচেতনতামূলক প্রচারের অংশ হিসেবে এই পথনাটিকাটা করা হচ্ছে।
আজকে তো বিশ্ব ক্রেতা সুরক্ষা দিবস, সেই উপলক্ষেই কি করা?
হ্যাঁ, না না, এটা সেই উপলক্ষে নয়, মানে বিশ্ব যক্ষ্মা দিবসের পালন আমরা করছি আর এটা একসাথে হয়ে গেছে। এটা আমাদের আগে থেকেই পরিকল্পনা ছিল, সেই উদ্দেশ্যেই একই দিনে হচ্ছে।
এটা কি জেলার বিভিন্ন প্রান্তে এরকম কি সব
হ্যাঁ, এরকম আমরা আজকে চন্দননগরে আর একটা হবে আমাদের এরকম, তো পরবর্তীকালে এরকম আরো আমাদের কর্মসূচি আছে মানুষের মধ্যে খাদ্য সুরক্ষা সম্বন্ধে সচেতনতা জাগিয়ে তোলার জন্য।
কাদের পক্ষ থেকে করা হচ্ছে মূলত?
এটা হচ্ছে আমাদের জেলা স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে এটা করা হচ্ছে।
ঠিক আছে, thank you.
Vidyabhavan high school প্রাঙ্গণে শুরু হওয়া দুদিনের হুগলি জেলা লিটিল ম্যাগাজিন উৎসব শেষ হল। দুদিনের এই উৎসবে উৎসব কমিটির সভাপতি প্রয়াত অরুণ কুমার চক্রবর্তী স্মৃতিচারণ করেন বিভিন্ন কবি ও সাহিত্যিকরা। 35টি লিটিল ম্যাগাজিন স্টল অংশ নিয়েছিল এই উৎসবে। শ্রীরামপুর হতে প্রকাশিত ঐকতান, চাঁদের বুড়ি, চুঁচুড়া হতে প্রকাশিত পত্রী ও সাইন্যাপস পত্রিকাকে সম্মাননা প্রদান করা হয়। লেখা চট্টোপাধ্যায় ও মানবেন্দ্র মুখোপাধ্যায়ের দুটি বইও প্রকাশ করা হয় এই উৎসবে। প্রতুল মুখোপাধ্যায়কে নিয়ে স্মৃতিচারণ করেন কল্লোল দাশগুপ্ত। প্রায় শতাধিক কবি ও গল্পকারের কবিতা পাঠ, অনুগল্প পাঠ ছিল এই উৎসবের অঙ্গ। দুদিনে দুটি নাটকও পরিবেশিত হয় এই উৎসবে। দুদিনের এই উৎসবে সমবেত সঙ্গীত পরিবেশন করেন চেতনা ও পূরবী গোষ্ঠীর সদস্যরা। দুদিনের এই উৎসবে উৎসব প্রাঙ্গণেই দেখা মেলে কবি বনমালী বাগের, যিনি ছড়ার মাধ্যমে এই উৎসবের সাফল্য কামনা করে বলেন,
বাবু টাক হয়েছে, দেখতে যাবি চল, বৈদ্যবাটি টিকিট কাটবি তোরা তিনটে দল। পৌঁছে গিয়েই ডাক দেখব, সঙ্গে সঙ্গেই শাঁখ বাজাবো, একটু পরেই খেতে বসবো, কি আনন্দ বল। দুজন লোক আসার কথা, 30 জন লোক এসে মাছ মাংস খেয়ে করবে আমায় ফাঁকা।
বাহ, দিন ধরে এরম ছড়া লিখছো?
আমি আগে লিখে রেখে দিয়েছি, এই আর কয়েকটা মনে আছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি হঠাৎ এখানে কেন এলে এই লিটিল ম্যাগাজিন মেলায়?
এইখানে আমার কাছে হচ্ছে, আমার এগুলো ভালোবাসি তাই এসেছি।
আচ্ছা আচ্ছা
ভালোবাসাতে যে এরা কি বলছে, কি মনোবৃত্ত, কি ধরনের লেভেল, হ্যাঁ এইগুলো সব জানতে এসেছি আমি।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি বলো?
বনমালী বাগ।
শ্যামল কুমার সিনহার রিপোর্ট, সংবাদ 24। সমাজসেবামূলক কাজের জন্য চুঁচুড়া শহরের মানুষের কাছে অঙ্গন চুঁচুড়া একটি আদরণীয় নাম। রবিবার সন্ধ্যায় চুঁচুড়া অঙ্গনের বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল চুঁচুড়া রবীন্দ্র ভবনে। রবিবার কবিতা আলেখ্য, গীতি আলেখ্য, নৃত্য আলেখ্যের মধ্যে দিয়ে তারা দ্বিজেন্দ্রলাল রায় এবং মনোজ মিত্রকে স্মরণ করে। এদিন দ্বিজেন্দ্রলাল রায়ের গানের পাশাপাশি মনোজ মিত্রের নাটক মহাবিদ্যা দর্শকদের কাছে আকর্ষণীয় হয়ে ওঠে।
সশ্রদ্ধ কুর্নিশ জানিয়েছে বাংলার মনীষীদের। অঙ্গনের সঙ্গীত বিভাগের সদস্যদের মধ্যে দিয়ে আমরা এর আগে অতুল প্রসাদ সেনের গানের সম্ভার উপহার হিসেবে পেয়েছি। আজ শুনে নেব গানে গানে দ্বিজেন্দ্রলাল। হৃদয় আমার গোপন করে আর তো সই রহিতে নাই। ভরা গাঙে ঝড় উঠেছে, ভরা গাঙে ঝড় উঠেছে।
খবর ছুটছি ছুটছি। রুক যা, জুতা উঠা।
ঘরে পৌঁছে তো ডিউটি।
ডিউটি তো খুব জানা আছে তো। বামন, তুই ছেলে
এ দুধ খেলে আর মাল খেলে ছিঁড়ে বলি কাকু, ঠিক আছে দে না কাকু, আমাকে তোর ঘর পৌঁছে দে না কাকু।
চল চল, ভাব ভাব। আরে ওঠ ওঠ ওঠ, যাতায়াতের পরে পথে পড়ে থাকতে দেবো না। ওঠ বলছি, ওঠ।
দেখলি তো, তোকে দিয়ে কেমন জুতোটা মারিয়ে নিল।
মারিয়ে নিলি?
খুব দরকার ছিল।
শ্যামল সিনহার রিপোর্ট, সংবাদ 24।